জয় জগন্নাথ। PINKI KITCHEN and VLOG আপনাদেরকে স্বাগতম। রথযাত্রা উপলক্ষে বাড়িতে খাজা বানিয়েছি, তো সেই রেসিপিটি আপনাদের সঙ্গেও শেয়ার করছি। এই রেসিপিটি এই পদ্ধতিতে বানালে খাজা হবে একদম নরম তুলতুলে আর রসালো। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ, তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে চার চামচ ঘি। আপনারা সাদা তেলেও এটাকে করে নিতে পারেন। এরপর ঘিটাকে ময়দার সাথে খুব ভালোভাবে এখানে মিক্সড করে নেব এবং হাত দিয়ে চাপলে যখন একটু দলা ভাব হয়ে আসবে তখন বুঝতে হবে যে ময়ানটা ঠিকঠাক মতো হয়েছে। সেই পর্যায়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে এখানে মেখে নিতে হবে। আর ময়দাটা একটু শক্ত করে মাখতে হবে। আমরা লুচি রুটি করার সময় যেরকম মাখি তার থেকে একটু শক্ত ভাব করে এটাকে মেখে নিতে হবে অল্প অল্প জল দিয়ে। একবারে বেশি জল দিয়ে দেবেন না, সেক্ষেত্রে জলের মাত্রা বেশি হয়ে গেলে আবারও ময়দা লাগতে পারে। তার জন্য অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে এবং মেখে নেওয়া হয়ে গেলে পনেরো মিনিটের জন্য অবশ্যই ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিতে হবে। তো দেখুন এখানে আমার মেখে নেওয়া হয়ে গেছে আর আমি একটু শক্ত ভাব করেই এটাকে মেখে নিয়েছি। একটু দেখাচ্ছি, দেখুন এটা কীরকম টাইপের হয়েছে। দেখুন ঠিক এই রকম শক্ত টাইপের করে এটাকে আমি মেখে নিয়েছি। এরপর চিনির শিরাটা আমি রেডি করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপের মতো জল। তারপর এইরকম বাটির হাফ বাটির একটু বেশি চিনি আমি এখানে নিয়ে নিয়েছি, সেই চিনিটাকেই এরপর দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চারটে ফাটিয়ে নেওয়া এলাচ। এরপর খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। আর হাতে একটু চিপকে আসা পর্যন্ত, মানে দুটো আঙুলের নিয়ে আপনারা একটু বুঝতে পারবেন এরকম করলে যে একটু জাস্ট লেগে যাচ্ছে, সেই পর্যায়ে বুঝতে পারবেন যে এটা রেডি হয়ে গেছে চিনির শিরাটা। তো এরপর এটাকে নামিয়ে রেখে দেব। ওদিকে পনেরো থেকে কুড়ি মিনিটের বেশি হয়ে গেছে, এটা বেশ ভালোভাবে রেস্ট দেওয়া হয়ে গেছে। এরপর আবারও একটু হালকা করে মেখে নেব আর এখান থেকে আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গেলে একের পর এক বেলে নেব। আর আমি একটু ময়দা দিয়েই বেলে নেব, আমার একটু ময়দা দিয়ে বেলতে সুবিধা হয়, তো আপনারাও সামান্য সামান্য ময়দা দিয়ে অবশ্যই এটাকে বেলে নেবেন। তো মোটামুটি রুটির থেকে একটু বড় আকার করে বেলে নেব, যতটা বড় করে বেলে নেওয়া যায়। তো লেচি যেমন হবে সেরকমই তো বড় হবে, তার থেকে তো আর বড় হবে না। তো ঠিক সেই রকম যতটা বড় হয় সেই রকম করে এগুলোকে বেলে নিতে হবে। তো একই মাপ রাখার চেষ্টা করবেন, তবে ছোট বড় হলেও অসুবিধা নেই। আমারও একটু ছোট বড় হয়েছে, বাড়িতে খাওয়ার জন্য নিজে বানিয়ে যতটুকু করা যায় সেটাই মনে হয় আমার জন্য অনেক দোকানের কিনে খাওয়ার থেকে। তো রথযাত্রা উপলক্ষে আমিও বাড়িতে বানিয়েছি, আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর বাড়ির সবাইকে অবশ্যই চমকে দিতে পারবেন।
এরপর চার চামচ বেসন নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে খুব ভালোভাবে এখানে গুলে নিচ্ছি, কোনো রকম দানা ভাব যেন না থাকে। তো আপনারা এই ফ্লাওয়ারও গুলে নিতে পারেন, সেটাও কিন্তু বেশ কাজে দেয়।
কর্নফ্লাওয়ার।
তো এখানে দেখুন বেশ ভালোভাবে এটাকে আমার মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর একটা করে রুটি রেখে তার উপরে এই ময়দার আর তেলের যে কোটটা রয়েছে সেটাকে এভাবে দিয়ে দেব এবং একটু ব্রাশ করে দেব। সব দিকে সমানভাবে অবশ্যই পাতিয়ে দেবেন, যাতে একটার পর একটা রুটি দিলে একটু ভালোভাবে চিপকে যায়। তো এটা না দিলে কিন্তু খুলে যাবে, তার জন্যই এইটা দেওয়া। এই লেয়ারটা একটার পর একটা খুব ভালোভাবে দেবেন আর রুটিগুলো হালকা হাতে একটু করে চিপে দেবেন। তবে খুব বেশি প্রেশার দিলে কিন্তু একদমই চিপকে যাবে, সেক্ষেত্রে যে একটা মানে ভাঁজ থাকে সেটা বোঝা যাবে না। তো এভাবে একে একে সব কয়টা আমি দিয়ে নিয়েছি। এরপর রুটিটাকে একটু সমান করে নিয়ে গোল করে নিতে হবে, মানে রাউন্ড করে নেবেন। তারপর রাউন্ড করে নেওয়া হয়ে গেলে শেষের যে কর্নারটা রয়েছে সেখানেও একটুখানি ময়দা এবং তেলের ওই মিশ্রণটা লাগিয়ে নেবেন, যাতে এটা বেশ ভালোভাবে সেট হয়ে যায়। তারপর একটু গোল করে ঘুরিয়ে নিলেই এটা বেশ ভালোভাবে সেট হয়ে যাবে, আর খুলবে না। তো এভাবে তারপর চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি, দেখুন ছোট ছোট পিস করে। তারপর পিসগুলো কেটে নেবার পর হালকা করে একটু বেলে নেব। সব সাইডে হালকা করে একটু একটু বেলে নিলেই এটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখুন ভাঁজগুলো কিন্তু দারুণ এসেছে। এরপর একটু লম্বা করে নেব আমি, যেহেতু এগুলো একটু ছোট ছোট রয়েছে তার জন্য অল্প করে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। দিয়ে একটু করে দেখুন এরকম চাপ দিলেই কিন্তু সুন্দরভাবে এটা রেডি হয়ে যাচ্ছে। তো এভাবেই সব কটাকে আমি একে একে এখানে রেডি করে নেব। হালকা করে, খুব বেশি প্রেশার দিতে যাবেন না, তাহলে মাঝখান থেকে কিন্তু ওইটা বেরিয়ে আসবে, মাঝখানে যে ডিজাইনটা রয়েছে ওটা ফেটে বেরিয়ে আসবে। তাই জন্য হালকা হালকা চাপ দিয়ে সব দিকে সমানভাবে এটাকে একটু লম্বা করে বেলে নিতে হবে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা সাদা তেল। তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসটাকে লো করে দিয়ে একটা একটা ছেড়ে দেবেন এবং তারপর ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাইয়ে নিয়ে আসবেন, তাহলে ভাজাগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর এই খাজাগুলো এত সুন্দর খেতে হয় যে আপনাদের কি বলবো, আপনারা বাড়িতে না ট্রাই করলে জানবেনই না। তো দোকানের কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা বাড়িতে নিজেরা বানিয়ে নিজেরা খান, দেখবেন অসাধারণ লাগবে খেতে। তো এভাবে একে একে একটা পাট হয়ে এলে উল্টে পাল্টে সব দিকে সমানভাবে খাজাগুলোকে আমি এখানে ভেজে নিচ্ছি। আর দেখুন লেয়ারগুলো দেখতে কত সুন্দর লাগছে। দেখুন অলরেডি ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। আমি একদম ডিপ ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু হালকা করে এগুলোকে ভেজে নিতে পারেন। তো এরপর আমি নামিয়ে নিয়েছি এবং বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও একই পদ্ধতিতে আমি ভেজে নেব। আর যেটা বললাম ছাড়ার সময় একটু লোতে রাখবো, তারপর ধীরে ধীরে মিডিয়াম টু হাই করে ভেজে নেব এই খাজাগুলোকে। তো সুন্দর একটা কালার চলে এসেছে। তো একই রকমভাবে আমি সব কয়টাই এখানে ভেজে নিয়েছি। এরপর রসটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, যেহেতু এগুলো করতে করতে তার জন্য তাকেও আমি একটু গরম বসিয়েছি। তো এই ভাজাগুলো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন কত অসাধারণ লাগছে লেয়ারগুলো। তো এখানে নামিয়ে নেব। আর দেখুন রসটা আরেকটু ফুটিয়ে নিচ্ছি। আমি গরম রসের মধ্যে এগুলো দেব, তাহলে বেশ নরম হবে, খেতেও অসাধারণ লাগবে। এরপর একে একে আমি এগুলোকে ওই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু অবশ্যই অফ করে দিয়েছি। আর খুব ভালোভাবে উল্টে পাল্টে চামচের সাহায্যে সব দিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, যাতে রসটা সমানভাবে সব দিক থেকে এর ভিতরে ঢোকে, তাহলে বেশ রসালো হবে ভিতর থেকে আর জিনিসটা খেতে অসাধারণ লাগবে। তারপর একটা প্লেটের মধ্যে আমি এখানে একটু পাতিয়ে নিচ্ছি। তো আপনাদেরকেও দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর দেখতে লাগছে। তো আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে কিন্তু ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে বানানো জিনিস সবাই জানে যে খেতে অসাধারণ লাগে। তো আজকের এই খাজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ দেবের জয়।